দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারের হাট আজ ১৩ অক্টোবর ২০২৫। আর খামারের উপযোগী আমরা ক্রস এবং ফ্রিজিয়ান জাতের যেমনটা এই চ্যানেলে বাচ্চাগুলি দেখে থাকি দর্শক, তেমনটাই দেখাবো। আমদানি ভরপুর। আর শুরুর দিকে আমরা আছি, শুধু বেচা কিনা কিন্তু অলরেডি দেখাশোনাটা হচ্ছে, আর একটু দেরি হবে বেচা কিনাটা। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
পাটিপত্র কেমন বোঝা যাচ্ছে আজকে?
হ্যাঁ,
পাটিপত্র কেমন বোঝা যায়?
বেশি একটা ভালো না, গরুর দাম করে 1,15,000 বাড়ি দাঁড়িয়ে দিয়ে এসে করে 100।
আর বাংলাদেশের মানে সবচেয়ে গরু কি আমাদের দিনাজপুরে পালা বেশি হয় নাকি? এত গরু উঠছে আজকে।
হ্যাঁ, দিনাজপুর গরু, দিনাজপুর তো সব গরু ভালোই হবে।
সাইওয়াল একবার ঠেসা আমদানি, ফ্রিজিয়ানও তো কম নয়। এটা কেমন চাওয়া ছিল ভাইদের আজকে মোটামুটি?
আমাদের চাওয়া আসলে 120।
120। জায়গা আছে তো চাওয়ার।
হ্যাঁ
দর্শক মোটামুটি কিন্তু 4.5 মণ লোডই আছে গরুটার। 4.5 মণ লোড আসবে ভাই?
তা হবে, হ্যাঁ 4.5 আসবে।
4.5 মণ তো লোড আসবে। 4.5
4.5 মণ পার হবে, এক্সেস হবে, 5 মণের কাছে।
এমনি 5 মণ যাবে না, 4.5 মণ ধরা যাবে। বাচ্চা তবে দর্শক পালার বুঝি 4.5 মণ লোড আসবে। বয়সে মোটামুটি 17-18 মাস হবে। দাঁততে কিন্তু আর সময় লাগবে, 5-6 মাস সময় লাগবে। আর 26 কোরবানি নিয়ে যাবে। আর যদি কেউ লোড দিতে চায় আরও দেওয়া যাবে। দাম সর্বোচ্চ কত পাইছেন আজকে বাজারে? কত কত পর্যন্ত দাম লাগে কাস্টমার?
জি ভাই, 7-8। আর বাড়ির দাম দিয়েছিল মনে করেন 115, লাস্টে 115 দাম দিয়ে 10 পাচ্ছে।
107-8। তাই নাকি? বাড়িতে? এটা কি আপনার বাড়ির গরু?
হ্যাঁ, বাড়ির গরু।
ব্যবসার গরু নয়?
না না, এটা ব্যবসা করছি কিন্তু এটা বাড়ির গরু।
ব্যবসা তো করেন, এটা বাড়ির গরু। আচ্ছা আচ্ছা। গরু তো লোড হিসাবে এমনিতেই 15 প্লাস বেচা কিনা হয়।
এমন আসো, ওর থাকলে হবে।
বাসায় কিন্তু একটা দাম দিয়েছিল দর্শক গরুটার 15 পর্যন্ত, নাহলে সেই দামটা হচ্ছে না। 5-6 পর্যন্ত কাস্টমার এই গরুটার। আর এটার পাশেই কিন্তু এটার থেকে একটু ছাপো, এটা একটু দেখে আপনাদের। চাচা ভালো আছেন বা? বেচা কিনা করলেন দু একটা?
না ভাই, একটা বালের আছে, এটাই বেশি।
একটাই নিয়ে এসেছিলেন, সেটাই বেচা কিনা হচ্ছে না। আচ্ছা, এটাও মোটামুটি 1 বছর প্লাস বয়সের বাচ্চা। চা দাম কেমন আজকে কাকার? এটা
আরে বাজার খুব হালকা,
খুব হালকা। কত কত চাইলেন এটা?
110 টাকা।
110 চা দাম ছিল। আর কত দাম দেয় কাস্টমার?
90 95।
95-এর ভিতরে, মানে 100 ভাঙ্গে আসা যাবে না তো? 100 ভাঙ্গে হবে না। হ্যাঁ, অনেকে ওজন জানতে চান দর্শক, এটি মোটামুটি 3.5 মণ লোড একটা আছে। আর এটা কিন্তু 4.5 মণ আসবে।
90 95। তবে এই গরু থেকে কিন্তু এটা কেনা যায়। একটু কেনার সময় অবশ্যই কম্পেয়ার করবেন, একটা গরু থেকে আর একটা গরু মাপ দিবেন, কোনটা গরু কেমন চাচ্ছে। এরকম 10-12টা গরু কিন্তু দেখলে একটা কেনার মাপ হয়ে যায়, যারা নিজে নিজে কিনতে চান। আর এই যে ভরপুর কিন্তু কালেকশন দর্শক, একবার শুরুর দিকে আমরা আছি। এই ভাইটা একটু দেখাই। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন চাইছিলেন ভাই এটা আজকে?
1 লাখ চাইছি।
1 লাখ সোজা সুজি সোজা বাচ্চা ভালো দর্শক, লোড নিতে পারবে কিন্তু। কত পর্যন্ত দাম লাগাই ভাই আজকের বাজারে?
কম ভাই, 85।
85। এটা কি কাস্টমার দিচ্ছে না? কাস্টমার কত বলে? 80 85 ভিতরে। 90 ভাঙে তো আসা যাবে না, কি বলে? 90 ভাঙে হবে না। বাচ্চা ভালো দর্শক, এটা বাচ্চা ভালো, 10 মাস বয়সের বাচ্চা হবে। আর লোডের দিক দিয়ে কিন্তু হিসাব করতে গেলে 3 মণ দর্শক, 3 মণের ভিতরে প্লাস হবে না, একটু মাইনাস হবে। এই যে এগুলো যত ছোটো বাচ্চা কিনবেন দামের দিকে তত একটু বেশি হবে দর্শক, পার্সেন্ট একটা ডিপেন্ড করে। ভাইটা কেমন চাই এটা? বড় ভাইটা?
ভাই দাম চলছে ভাই।
ও দাম হচ্ছে চলছে। বাচ্চা
আরে আমি 10,000 চাইছি ভাই, 5,000 হলে বিক্রি করবো।
5,000 বেচা কিন্তু হাইটে ভালো দর্শক, গরুটা হাইটে ভালো। এটা তো জার্সির মনে হয় কিছুটা পার্সেন্ট আছে,
বাচ্চা ভালো, এটা মনে করেন 300-র বাচ্চা হবে, বুঝছেন?
300 বাচ্চা।
300-র বাচ্চা হবে।
চ্যাপটায় অনেকটাই, লম্বাটায় অনেকটাই, আর লোড নিতে পারবে শরীর আছে পর্যাপ্ত, কিন্তু পায়ের উপর মোটা আছে। বাচ্চা সব দিকে কিন্তু স্কোয়ার,
সব স্কোয়ার।
100-র উপর কিনতে হবে। ওজনের হিসাব করলে হবে না দর্শক, এগুলো গরু মোটামুটি ওজন ধরতে গেলে 3.5 মণ, কিন্তু দাম হিসাব করতে গেলে 100 প্লাস। সুন্দর একটা কিন্তু ষাঁড়। আর এই পাশে কিন্তু বোঝাশোনা হচ্ছে একটা, মোটামুটি মিডিয়াম সাইজের বাচ্চাগুলি আছে 70 60 50। কেউ যদি 30-35-এর ভিতরে কিনতে চান সেগুলোরও কিন্তু অ্যাভেলেবল আমদানি আছে। আমরা শেষের দিকে একটু দেখাবো, আপনার ছোটোগুলি দেখানোর চেষ্টা করবো। এই পাশে কিছু আরও বড় দেখি, মোটামুটি যেগুলো 80 থেকে নিয়ে 110-এর ভিতরে বেচা কেনা হচ্ছে। এই কাকারাতে 2 পিস আছে।
চামড়াটা দেখা যায়, চামড়া চামড়া।
ভাইদের পছন্দ হচ্ছে না? পছন্দ হয় না। কাকা কি
হ্যাঁ না, দাম তো বেশি, দাম আছে কম।
দাম বেশি যাচ্ছেন কাকা? লিমিটের মধ্যে আছে। জোড়া কল চাইলেন এগুলো?
পুরা দাম চাইছি বাবা
150 পার পিস 70 করে, 150। দাম লাগাই কত কাকা এগুলা মোটামুটি? কত কত পর্যন্ত কাস্টমার আছে?
দাম 30 35।
30 35 35 পর্যন্ত। 60 একটু প্লাস লাগবে দর্শক বেচা কেনা একটা মাল।
আর এই যে একটা সুন্দর বাচ্চা, গ্রোথে ভালো, এইগুলোর কিন্তু কাস্টমার লাগবে দর্শক। শরীরে একটু তাপটাও কিন্তু বেশি আজকে। কি হচ্ছে, চলে গেল ভাই? নেবেন না? কাস্টমার চলে গেল হবে, দাম দেয় না। তারপরে বাচ্চা কিন্তু স্কোয়ার একটা বাচ্চা,
আমার বাচ্চা একটা
মোটামুটি যে বাসায় ছিল যত্ন ভালো নিয়েছে। চা দাম কেমন ছিল ভাইদের এটা মোটামুটি?
95।
আর কত টাকায় দাম কত বলে?
আমরা 82 85।
এই গরু 82-85 কেমন বেচা কেনা? তাহলে লোডের হিসাব করতে গেলে কিন্তু 3.5 মণ একটা লোড আছে। 50। একটু ছোটোগুলির দিকে যাই দর্শক আমরা। এই যেগুলো মোটামুটি 50 থেকে নিয়ে 60-এর ভিতরে কিন্তু এই বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে। দুই একটা দেখে আপনাদের এই পাশ থেকে। এই যে সুন্দর সুন্দর কিন্তু। ভালো আছেন ভাই? এত সুন্দর বাচ্চা, দাম দিচ্ছে না। বাচ্চা সুন্দর হয়ে লাভ কি দর্শক, দামে কিন্তু আসতেছে। বয়সও হালকা কিন্তু, 5 থেকে 6 মাস বয়স হবে। এই কাকাও কিন্তু একটা দাম লাগায়। ভাই কি দাম লাগাইছেন নাকি? লাগাননি। এই যে বিচি, 5 মাস বয়সের বেশি হবে না। বাচ্চা তো একবারে হালকা বয়স, একবারে তো অল্প বয়স, গ্রোথ ভালো বাচ্চাটা, দুধ পাইছে পর্যাপ্ত, গৃহস্থ ভালো কিন্তু দর্শক। ভাই ছিল, যত্ন নিয়েছে। চাওয়া দাম কেমন ছিল ভাইদের এটা আজকে?
95 দাম।
আচ্ছা না, শিং আছে মন্ডি নয়। কেমন দাম লাগাইছে মোটামুটি?
80 82 কথা এখন।
কাঁটার ভিতরে কাস্টমার, 80-র ভিতরে। এই যে দর্শক, এইগুলো কিন্তু বাজার ছোটো, যারা ছোটো বাজারে কিছু বাচ্চা কিনতে চাচ্ছেন। কাকাদের কেমন আজকে রেজাল্ট, কেনাকাটা হয়েছে? বাজার বেশি মনে হচ্ছে? দর্শক পাবনার ব্যাপারে কিন্তু কাকা চিনবেন অনেকে, পরিচিত মুখ, ইউজ পরিমাণে কিন্তু কেনাকাটা একটা কিনে। আজ কটা কিনলেন সব মিলিয়ে? মাত্র?
ভাই এটি হচ্ছে ভিলেন কইলে।
ভাই যদি না কিনতে পারে বাজার বেশি, তাহলে
ভাই ভিলেন, ভাই ভিলেনের মতন কেনে বুঝছে।
আপনাদের কেনার উপর ডিপেন্ড করবে। আজকে বাচ্চারা একটু বাজার একটু বেশি দর্শক। এই যে এইগুলা বাচ্চা কিন্তু বাজার একটু কম, এগুলা 30 থেকে নিয়ে। এই যে চাচার হাতে একটা ছোটো বাজারে গরু আছে। চাচা কত চাইছেন ভাই এটা? চাওয়া দাম কত? 31 চাচ্ছেন মাত্র? 38 চাচ্ছেন, চাওয়া দাম 38। কেমন দাম যাচ্ছে কেমন?
মানে 30-এর একটু উপরে, 35-এর ভিতর বেচে কিনা, না আরও বেশি? 35, 35। এই বাচ্চাগুলো কিন্তু একই দাম হবে দর্শক, 30 থেকে নিয়ে 35 এর ভিতরে কিনতে পারবে। আরও কিছু কম আছে। চাচার এটা কত চাওয়া এটা? হ্যাঁ, 3600, 32 বেচা কিনা একদম। এই কাছাকাছি তো এগুলো না, একই দাম দর্শক, এগুলো কাছাকাছি। 32 রেটে কিনতে পারবেন। এটা একটু বেশি হবে মনে হয়, এটা একটু প্রিন্টটা ভালো। ভাই 32-এ দেওয়া যাবে, এটাও একটু বেশি হবে। এটা একই রেটে বাচ্চা এগুলো নিতে পারবেন কম বেশি করে। সব ধরনের বাচ্চাই কিন্তু রানীগঞ্জের হাটে অ্যাভেলেবল আমদানি দর্শক। ফ্রিজিয়ান ক্রস যেটাই কিনেন, এই যে ভরপুর একটা হাট। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।